ফ্যাসিবাদের দোসর সময় টিভি বন্ধ করে দেওয়ার এখন সময়ের দেখেন। আসলে তারা সংখ্যালঘু সম্প্রদায়ের মাঝে বিভেদ সৃষ্টি করে একটু গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করতেছে। দেখুন মানুষজন দেখেন কীভাবে তাদের চেষ্টা করতেছে এবং তাদের দালালের মুখোশ উন্মোচন করে দিচ্ছে।
স্যার আমি কি ইভেন্টে স্যার আমি
দালালের সহচর। ভাই উনি ওনার নাম কি ভাই? উনি আপনাদের কোন দায়িত্বে আছেন? আক্রমণাত্মক কথা বলবে কেন? আক্রমণাত্মক কথা বলতে আসলো যে আপনাকে হচ্ছে সাথে আপনি
দাঁড়িয়ে আসলো। ওনার বিহেভিয়ার তো ওরকমই ছিল। কেন আমাদেরকে
কেমন
তর্ক করার দরকার নাই ভাই, তর্ক না করি, তর্ক না করি।
দেখেন আপনার হাত এখনো ফুটে আমার একবার মুখে উঠেছে যে
আমার গরম লাগছে, আমি হাত উঠিয়েছি। ভাই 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 ভাই
আমিন বরাবর ব্যাপার না ভাই, যদি দালালি করেন বেশি দিন টিকতে পারবেন না।
ভাইয়া দোয়া করবেন ভাইয়া, ইনশাআল্লাহ যেন আমরা দালালি মুক্ত ভাবে চলতে পারি।
বড় বড় দালালকে আমরা মুক্ত করেছি, আপনাদের
দোয়া করবেন,
এইটুক দোয়া আমাদের থাকবে,
মতো ছোটখাটো দালাল ছোটখাটো দালাল মুক্ত করে ফেলবো।
দোয়া করবেন ভাইয়া, আপনাদের
শুধু এইটুকু বললাম ভাই, বড় বড় দালাল কিন্তু মুক্ত করে আসছি
ষোলো বছরের ষোলো বছরের স্বৈরাচারকে মুক্ত করেছি, আপনার মতো ছোটখাটোদের চুনুপুটিদের মুক্ত করতে এক সেকেন্ড সময় লাগবে না।
আপনাদের মুক্ত করতে কি
ভাই। আপনারা যারা আছেন, সময় টিভির মানুষরা যারা আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা দালালের সহযোগী সহযোগিতা করেন না। আপনারা, আমরা জানি পেটের দায়ে ভাই অনেক কিছু করা লাগে, আমাদেরও পরিবার আছে, আমরা বুঝি, কিন্তু আপনারা যদি এখন এদের দালালদের সহযোগিতা করেন ভাই, মানুষ কিন্তু আপনাদেরকে মনে রাখবে, সারা জীবন মনে রাখবে। এটুক বললাম ভাই।
আর স্পেস পাবে না এটা করে।
আর জীবনে হচ্ছে কেমন করেন মুখ দেখাতে পারবেন না পরিবারে গিয়া, বউকে গিয়ে বলতে পারবেন না ঠিক আছে আমি আজকে।
চলো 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 রে চলো, এই স্লোগান কি হবে? আমি ক্লান্ত হয়ে গিয়েছি, রাস্তা।